যারা খেজুর বাগানে কাজ করতেন এক সাহাবি রাগে নামাজ রেখে চলে গেছে একা একা বারান্দায় নামাজ পড়ে নবীর কাছে বিচার অ্যাকশন অ্যাকশন ইনডাইরেক্ট না এটা কি একশন ডাইরেক্ট বড় হুজুরের কাছে যে রাসূলুল্লাহ কেমন ইমাম পাঠাইছেন মাগরিবে বাকারা দিয়ে ধরছেন নবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল ইমামকে ডেকে পাঠালেন কারণ লোকজন তো কিছু করতে পারবে না এটা তো বিশ্বনবীর অ্যাপয়েন্ট করা ইমাম যিনি অ্যাপয়েন্ট করেছেন তার কথা যারা এখানে সভাপতি আজকে বললো আপনি ইমাম কালকে বলল আপনি নাই এরকম ইমাম নাকি বিশ্বনবী অ্যাপয়েন্ট করেছে বিশ্বনবী ডেকে পাঠালেন তার সাথে কথা বলতে যে বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল রেগে মেগে বিশ্বনবী বললেন তোমার কি ফিতনা বাজানোর জন্য এখানে ইমাম বানায় পাঠাইছিলাম খবরদার যখন মানুষের ইমামতি করবা ইদা আম্মাল ঈদা আম্মাল তুমি যখন ইমামতি শুরু করবা ফালিফ সেজন্য সেজন্য বড় না করে ফি হিমাল মুসাফির কেননা তোমার পিছনে অনেক মুসাফিরও দাঁড়াইতে পারে আমি যাচ্ছি এখান থেকে আরেক দিকে দেখলাম মাগরিবের নামাজ শুরু হয়েছে ভাবলাম সফর যেহেতু শুরু করছি নামাজের সময় নামাজটা পৈরেই যাই তো আমি ঢুইকা দেখি বাকারা দিয়ে ধরছে উনি তা আমি পড়তে পারবো বিষ্ণাই বললেন তোমার বিছনে মুসাফির দাঁড়াতে পারে মারিদ অসুস্থ দাঁড়াতে পারে জাল হাজা ওলা লোক দাঁড়াইতে পারে ছোট করে নামাজ পড়ায় মাজ ছোট করে লাগে ইসলাম তারে সহজ করে রিপ্রেজেন্ট করবা ওলা তো আসির কঠিন করো না বা শিরু সুসংবাদ দিও মাজ ওলা তো আসিরু কঠিন করো না সুমান পড়ে তো এই হাদিস থেকে আমরা কি বুঝলাম সহজ না কঠিন আর কোনোদিন কেউ কঠিন বললে শুনবেন আওয়াজ করে বলবেন ইসলাম সহজ চিল্লায় বলেন ঠিক কি না পাঁচ নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে তাইসি চিল্লায় বলেন কি নাম তাই সির মানি সহজ তাই শিরমানি ইসলাম কঠিন না সহজ জোরে বলেন ইউরিদুল্লাহ হু বিকুমুল ইউস রাওয়ালা ইউরিদ হবিকুমল আউস আল্লাহ তোমাদের জন্য সহজ চায় কঠিন চায় না ওমা যা আলাহ আলাইকুম ফিদ্দিন হারজ আমাদের দিনে ইসলাম ধর্মে কোনো কাঠিন্যতা নাই ভাই আপনার পাশের ঘরের হিন্দু ভাইটার সাথে যখন কথা বলবেন প্রথমেই বলবেন ইসলাম খুব কঠিন নাকি কি বলবেন কি বলবেন সহজ কতটা সহজ দেখেন দাঁড়িয়ে নামাজ পড়া কি ফরজ দাঁড়াতে না পারলে বসে নামাজ পড়লে কবুল করবে কে অজু করে নামাজ পড়া কি ফরজ পানি নাই তাই করলে কবুল করবে কে বিয়েতে মোহরানা দেওয়া কি ফরজ এখন মোহরানা নাই এক সাহাবি বললে ইয়ারসুল্লাহ বিয়ে করব। বিষ্ণু মিশা ইসলাম বললেন মোহরানা আছে নাই কি আছে কই কিচ্ছু নাই তো কিচ্ছু না থাকলে বিয়ে করবা কেমনে কোরান পারো সাহাবি রাদি আল্লাহন বললেন পারি এক মেয়েকে বললেন তুমি পারো কয় না পারি না বিষ্ণু বললেন আসো বিয়ে পড়াই দে দুজনের বিয়ে পড়াই দিলেন বিয়ে শেষে বললেন মা তোমার স্বামীর পার্থিব জগতের কোন সম্পদ নাই যেটা দিয়ে মহরানা আদায় করবে তুমি কোরআন পারো না কিন্তু তোমার স্বামী সাহাবি কোরআন পারে সে প্রতিদিন আর রাতে তোমাকে একটু একটু করে কোরআন শিখাই দিবে এটাই মা তোর বিয়ের মোহর ইসলাম খুব কঠিন না আমরা কঠিন বানাইছি মৌলবীরা ঠিক না কেউ যদি ইসলামকে কঠিন ভাবে আপনার কাছে উপস্থাপন করে বাঘেরচ্চার মতো দাঁড়িয়ে বলবেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসাআহা আল্লাহ সাতদের বাইরে কার উপর কোনো নিয়ম চাপায় দেয় না জোরে কোন ঠিক কি ইসলাম সহজ এত দিন করে কঠিন বানায় রাখছে আপনাদের কাছে কঠিন কঠিন করে প্রেজেন্ট করেছে ইসলামকে কঠিন বানাই সারকিলাকিলি শিখাইছে কিলাকিলির দিন শেষ আর আমরা কিলাকিলি করতে চাই না আমরা চাই ঐক্য চিল্লায় বলো ঠিক কি না দিন শেষ গোজামিলের দিন শেষ ভুল বুঝানোর দিন শেষ জনগণ সচেতন জনগণের ধোকা দেয়া চলবে সহজ ইসলাম সহজ আল্লাহ রাসুলাম বললেন আসিরু সহজ করো কঠিন করো না মহাজিবনে জাবালকে ইমাম বানালেন উনি মাগরিবের নামাজে সুরা বাকারা ধরছেন কোরআনের সবচেয়ে ছোট সুরা হ্যাঁ বড় কত বড় অনেক বড় সুরা তাই মাগদীপের নামাজে যদি এটা ধরে পিছনে হচ্ছে কর্মচারী সাহাবি পাকিস্তান পন্থী আমরা বাংলাদেশ পন্থী মাঝখানে আমরা জনগণ কি পন্থী আসুন আমরা বাংলাদেশ পন্থী হওয়ার চেষ্টা করি সম্মানিত ভাইরা ইসলাম হচ্ছে মানবতার ধর্ম এজন্য ইসলামের দ্বিতীয় বৈশিষ্ট্যের নাম আল ইংসা নিয়া কি নাম ইসলামের তিন নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আর সুমুল না এবার সাউন্ড কমে আসছে ঘুমে ধরছে আর সুমুল মানে হচ্ছে সামিল করা আর কি অল এনকম্পিং সোশ্যাল সিস্টেম ইসলাম সব কিছুকে সামিল করে আপনি এমন কোন প্রশ্ন করতে পারবেন না যে হুজুর এটা ইসলামে আছে যা আমাকে বলতে হবে না আমি অবশ্যই বলবো ইয়াস আপনি কাঁথা সিলাই থেকে শুরু করে বঙ্গভবন কিভাবে চালাতে হয় ওইটাও করানো আসে না নাই রান্নাঘরে কিভাবে মাছ উল্টাতে হয় ওইটা থেকে শুরু করে মহাকাশে কিভাবে বঙ্গবন্ধু স্যাটেলাইট পাঠাতে হয় এটাও আমার কোরআনে আছে না নাই মা ফররাত নাফিল কিতাব ইমিং সাই আমি তো এই কিতাবের ভেতরে কোনো কিছু বাকি রেখে দেই নাই এখানে আছে অ্যাস্ট্রোলজির কথা অ্যাস্ট্রোনমির কথা এমব্রয়লজির কথা জুওলজির কথা বুটানির কথা সাইকোলজির কথা মানব প্রয়োজনীয় যা দরকার তার সবটুকু এই কোরআনে দিয়ে দিয়েছে কে এই কোরআনে শুরু হয়েছে বিসমিল্লাহ রহমান রাহিম দিয়ে মানে বা দিয়ে কি দিয়ে আর এই কোরআনটা শেষ হয়েছে যে সুরা দিয়ে ওইটার নাম নাস ওই সূরার শেষ আয়াতটা এরকম মিনাল জিন্নাচিওয়ান নাস তার মানে কোরআনের একেবারে শেষ হচ্ছে সিন বার সিন মিলালে কি হয় এবার বাসে চড়ে ঢাকা যাবে এই বাস না এই বাস মানি যথেষ্ট এই বাস মানি কি এনাফ দেখবেন খাওয়ার সময় অনেকে আমাদের পাতে তুলে দেয় অনেক কিছু জামাই বাবাজি খেতে বসছে শালারা দিতেছে মুরগির রান খাসির রোস্ট জামাইকে আর পারি না বাস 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 সাল্লা বাবুরা বাস আর দিস না বলি না তার মানে জামাইয়ের জন্য এটা বাস প্লেটে যা আছে যথেষ্ট আল্লাহ বুঝাতে চাইলেন এই তিরিশ পাড়ায় যা দিয়েছি বাস যথেষ্ট নতুন করে সমাধানের জন্য অন্য কোথাও চোখ বেড়ানো লাগবে না চিল্লা এখন ঠিক না সমাধান দিয়ে ছাড়লাই কোরআনে সমাধান আর সামিল অল ইনকাসিং সোশ্যাল সিস্টেম সব দিয়েছে কিছু বাকি রাখে নাই সায়েন্স থেকে শুরু করে সমাজ বিজ্ঞান থেকে শুরু করে গার্হস্থ অর্থনীতি থেকে শুরু করে সাহিত্য থেকে শুরু করে হিস্ট্রি থেকে শুরু করে প্রাগৈতিহাসিক বর্ণনা থেকে শুরু করে আমাদের যার যা দরকার তা আল্লাহর নাই এজন্য সমাধান খোঁজার জন্য আমরা চোখ কোথায় সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখে রাখো কোরআনে ঠিক কিনা চোখ রাখবেন কোথায় নাকি অ্যান্টিভির পর্দায় এটিএন বাংলার পর্দায় জি বাংলার পর্দায় সমাধান পেতে চাইলে চোখ রাখবো সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ঠিকই না তাহলে সামেল সব কিছু আছে এ ধর্মে ভাগাভাগি করা যাবে না মসজিদ আল্লাহর দিলাম বাকিটা আমি নিয়ে নিলাম করা যাবে খণ্ডিত করে মানা যাবে না কেউ আমরা সুফিপন্থী যারা এরা আধ্যাত্মিকতাকে নিয়েছে বাকি অনেক কিছুতে অবহেলা আন্দোলনপন্থী যারা এরা স্লোগান নিয়েছে আধ্যাত্মিকতায় অবহেলা অনেকে গবেষণা নিয়েছে বাকি দিকগুলোতে অবহেলা আমরা কোনোটা আর অবহেলা করতে চাই না ইসলাম হচ্ছে অল এনকম্পাসিং সোশ্যাল সিস্টেম মানলে পুরোটাই মানতে হবে রাজি আছেন তো ইসলামের চার নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আল রমুম চার নাম্বার বৈশিষ্ট্যের নাম কি আওয়াজ করে বলতে হবে চার নাম্বার বৈশিষ্ট্যের নাম আল অমুম মানে হচ্ছে এটা ইউনিভার্সাল রিলিজিয়ান এটা সবার ধর্ম এটা কার ধর্ম নাকি শুধু আমাদের এটা হিন্দুদেরও ধর্ম বৌদ্ধদেরও খ্রিস্টানদেরও আস্তিকদেরও নাস্তিকদেরও হিন্দুরা মানে না তো আমরা কি করব ইসলাম কি শুধু আমার বাপদাদার সম্পত্তি যে কেউ ইসলামে ঢুকতে চাইলে আমাদের দরজা তার জন্য খোলা আছে না নাই হিন্দু যদি বলে কালিমা পড়বো দরজা খোলা না খ্রিস্টান যদি বলে মুসলমান হবো দরজা খোলা না আস্তিক যদি বলে নাস্তিক যদি বলে আস্তিক হতে চায় তার জন্য সুযোগ আছে না নাই কিন্তু আপনি চাইলে ইহুদি হতে পারবেন না জানেন চাইলে ইহুদি হওয়া যায় না ইহুদি হতে হয় বাই বন জন্মসূত্রে ইহুদি হতে হয় তাও আপনার মা হতে হবে ইহুদি আপনার বাবা ইহুদি কিন্তু মা অন্য ধর্মের তাইলে আপনি দুনিয়াতে আসলে আপনি ইহুদি হবেন কত বড় ডাকাইত খেয়াল করছেন কেউ চাইলে ওদের ধর্মে ঢুকারও সুযোগ কিন্তু ইসলামে কি এগুলো আছে কথা বলেন আল্লাহ নিজের পরিচয় যখন দিছেন আল্লাহ কি বলছে আমি মুসলমানদের রব। আমি মোত্তাকিদের রব টুপি বলেছেন রব্বুল আলামিন কি বলেছেন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন পড়েন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন কে দিয়েছে আকাশ নদী অবাক প্রকৃতি কে দিয়েছে ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি কে গড়েছেন প্রকৃতি কে দিয়েছে ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি বিশ্বনিখিলকারী সারার ক্ষমতার অধীন সারার ক্ষমতার অধীন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন পড়েন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ তার মানে আল্লাহর পরিচয় হচ্ছে তিনি রব্বুল আলামিন সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ আবার বিশ্ব নবীর পরিচয় যখন আল্লাহ কোরআনে দিলেন আল্লাহ বললেন ওয়া মা আরসালনাকা ইল্লা রহমা চাল্লি আলমি সুবানল্লাহ পড়ে আই হ্যাভ সেন্ট ইউ অ্যাজ আ মার্সি ফর দ্য এন্টায়ার ইউনিভার্স না ভিগো আমি আপনাকে গোটা বিশ্বের জন্য রহমত করে প্রেরণ করেছি তন সুবানাল্লাহ আল্লাহ কি বলেছেন রহমা তাল্লিল মুত্তাকিল শুধু মুত্তাকিদের জন্য তিনি রহমত পাঠা পাঠা হ্যাঁ আল্লাহ কি বলেছেন বিশ্বনবী শুধু মুসলমানদের জন্য রহমত আল্লাহ কি বলেছেন রহমা চাল্লিল আলামিন তাহলে এটা অমুম এটা সবার ধর্ম এখানে সবার অধিকার আছে চিল্লায় বলতে হবে ঠিক কিনা ইসলামের কয়টা বললাম চারটা পাঁচ নাম্বার বৈশিষ্টের নাম হচ্ছে আত্মাইসির আত্মাইসির আওয়াজ করে বলেন পাঁচ নাম্বার বৈশিষ্টের নাম আপনাদের কষ্ট হচ্ছে আর অল্প কয়েক মিনিট কষ্ট করা যাবে আর পাঁচ মিনিটে বাকি পাঁচটা বলে দেয় হ্যাঁ

মানে পন্থা মানে কি বারাবাড়িও করা যাবে না ছাড়িও করা যাবে না মাঝামাঝি থাকতে হবে ঠিক কি না আমরা শিথিলপন্থীও না আমরা কট্টরপন্থীও না আমরা মধ্যমপন্থী আমরা কি পন্থী বারাবাড়ি করবেন সাড়াছাড়ি করবেন কই থাকবেন মাঝামাঝি ওকাজালিকা আল্লাহ কম উম মা সুহাদা ও يكون الرسول عليكم বলেন অনুরূপভাবে আমি তোমাদেরকে মধ্যমপন্থী জাতি হিসেবে তৈরি করেছি যাতে পৃথিবীতে তোমরা এই মধ্যম পন্থাকে চর্চা করতে পারো ঠিক কিনা কাউরে আমরা গালিগালাজ করব না আমরা ইসলামের সৌন্দর্যকে তুলে ধরব যারা বুঝার তারা ঠিকই বুঝে নেবে ঠিক কিনা কারো পিছনে আমরা লাগতে চাই না আমরা হকের বাণীকে প্রচার করব আমাদের এই বাণীকে কর্ণ কুহুরে পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব নিয়েছে কে মাঝামাঝি থাকতে রাজি আছেন তো আমি এই মাঝামাঝি রেখে দাওয়াত প্রচার করতে চাই আমার সাথে থাকবেন তো দোয়া করবেন তো না বদ দিবেন আল ওয়াসাতিয়া চিল্লায় বলেন কি নাম প্রত্যেক জেলায় জেলায় আল ওয়াসাতিয়া নামক একটা সোশিও রিলিজিয়াস অর্গানাইজেশন করতে হবে মানে ধর্মীয় সামাজিক আমরা রাজনীতি করতে চাই না রাজনীতি করবে আমাদের সম্মানিত বাবু ভাই আমরা বাবু ভাইয়ের সাথে আছে জিল্লা এখন ঠিক কিনা আমরা ধর্মীয় সামাজিক সংগঠন চালাতে চাই অর্থাৎ যেখান থেকে সামাজিক কাজ করব আর ধর্মীয় কথাগুলো শোনাবো ঠিক কিনা আর আমরা মাঝামাঝি থাকবো এই মধ্যম পন্থা ছাড়া বাঁচার কোনো উপায় চারিদিকে যেভাবে জঙ্গিবাদ উগ্রবাদ মাথা দিয়ে উঠেছে এগুলোকে ধামাচাপা দিতে হলে মধ্যম পন্থার কোন বিকল্প নাই চিল্লায় বলো ঠিক মাঝামাঝি কোনো বাড়াবাড়ি নেই বৈশিষ্ট্যের নাম আল আওয়াজ নাই আরো জোরে সবাই রাগ করতেছে খুব ইচ্ছা করে জোর করে আমাদের বের করতেছে কথা এগুলো বের করলে মুখস্থ হয়ে যাবে শুনতে শুনতে আপনি মুখস্থ হয়ে যাবেন এই যে নায়িকাদের নায়কদের নাম আমাদের মুখস্থ কেমনি শুনতে শুনতে ঠিক না এগুলো শুনলে মুখস্থ হয়ে যাবে আল উদু মানে ক্ল্যারিটি কোন গোজামিল নাই ইসলামে আছে হিন্দু ধর্মে একটা নিয়ম আছে শুধু ব্রাহ্মণরাই বেদ রামায়ণ মহাভারত এগুলো ধরতে পারবে নিম্ন বর্ণের হিন্দুরা ধরতে পারবে না আমাদের ইসলামে এগুলো আছে কোরআন শুধু আমরাই ধরতে পারবো আপনারা পারবেন না অনেকে এরকম বলে যে আলেমরা কোরআন ধরবে অন্যরা ধরতে পারবে তো কেউ যদি আপনারে বুঝায় খবরদার কোরআন ধরা যাবে না এটা আলেমরা ধরবে তোরা ধরতে পারবি না মানবেন কথা এই তো বাঘের বাচ্চার মতো উত্তর দাঁড়িয়ে বলবেন কোরান সবার আমি আরবি বুঝি না আমি বঙ্গানুবাদ করে কোরআন বুঝবো কোরআনের দাওয়াত করবো চিল্লা এখন ঠিক কিনা বল্লিগো আন্নিওয়ালা ওহায়া প্রত্যেকেই প্রেরণার বাণী বাহকের কাজ করতে হবে যতটুকু জানি পৌঁছে দিব আমি বেশি জানি তো আমি বেশি বেশি ছড়াবো আপনি জানেন শুধু লাইলাহা ইল্লাল্লাহ এইটাই আপনি ছড়ায় দিবেন ঠিক না কেউ যদি বলে কোরআন পড়া যাবে না ধরা যাবে না এটা বুঝা পড়া আলেমদের কাজ শুনবেন না ক্ল্যারিটি গোজামিল নাই কোন গোজামিল নাই আমি যদি কোরআনের আয়াত ভুল করি আমরা ধরতে পারবেন না আপনি আপনি কোরআনের আয়াত ভুল পড়ছেন হুজুর ঠিক করে নেন আমি ঠিক করে নেব ঠিক কিনা কোন গোজামিল নাই আল বুদু জল জলে সূর্যের মতো আল্লাহ ইসলামকে রেখে দিয়েছে আলহামদুলিল্লাহ পড়ে এই ইসলামের বিজয়কে কেউ ঠেকায় রাখতে পারবে ইসলামের বিজয়ের অংশীদার আমরা হতে চাই এই ইসলামকে আমরা মানতে চাই কতক্ষণ গেছি ইসলাম মানবো কতক্ষণ ইসলাম মানবো কোনখানে মনে থাকবে কথা দিলেন তো যে শুরু করেছে ওইটা দিয়ে শেষ করি আমায় ইবতাগি গাইরাল ইসলামি দীনা ফলাইয়ুক্ববলা মিনহু ওয়া হুফিল আখিরাতি মিনাল খাসিরিন ইসলাম ছাড়া অন্য কোথাও যদি কেউ কল্যাণ তালাশ করে ধর্ম তালাশ করে সেটা আল্লাহ গ্রহণ করবে না লোকটা হবে আখেরাতে হাই হাই কোম্পানির ম্যানেজার আমরা কি হাই হাই কোম্পানির ম্যানেজার হতে চাই আমরা জান্নাতি হতে চাই কি হতে চাই সবসময় ইসলামের পক্ষে থাকতে রাজি আছেন তো ডান হাত কে এরকম মুষ্টিবদ্ধ করে উপরের দিকে উঠান ইসলামের পক্ষে থাকবেন তো আল্লাহ তুমি কবুল করো আলহামদুলিল্লাহ আপনাদেরকে অনেক সুক্রিয় আপনারা কথা দিয়েছিলেন কেউ উঠবেন না আমি জানি ওয়াদা ওয়াদা দিয়ে নারায়ণগঞ্জের লোকেরা করে না শেষ পর্যন্ত আমরা যারা কষ্ট করে আমি ভাবছিলাম আধা ঘন্টা কথা বলবো আমার সেক্রেটারি বলতেছে তিরিশ মিনিটের এক মিনিট বেশি কথা বলবেন না কারণ মানুষ এখানে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে তারপর আস্তে আস্তে আমরা সবাই মিলে আমাদের ক্রাইসিস করেছি ঠিক কি না তারপরে আস্তে আস্তে আমাদের অভিভাবক আমাদের অত্র এলাকার এমপি মহোদয় উনিও এসেছেন আমরা একসাথে সংক্ষিপ্ত দোয়া করে বিদায় আয়োজক কমিটির আন্তরিকতার কোনো ঘাটতি নাই অনেক চেষ্টা করেছে ক্যামেরাম্যানরা বস বস্য বস এই ক্যামেরা হাত দিস কেন বস আজকে থেকে কোন ক্যামেরাম্যান রে যদি দোয়ার আগে আমি উঠতে দেখি ওইটার নামটা শুধু আমার কাছে না দিবা আমি করতেছি দোয়া আর এরা মাইক ঠিক করে একেবারে সোজা করে দিব সবগুলা তোমরা মিডিয়ার কর্মী হয়েছে দেখে ভাই তোমরা মানুষের সাইজ করবো এই যে এরাও তোমার সাইজ করে দিতে পারে এজন্য কেউই আমরা অন্যায় করতে চাই না নিয়ম বহির্ভূত কোনো কাজে যেতে চাই না অপ্রয়োজনে কাউরে সাইজ করার দরকার সবাই সবার বন্ধু জনগণ মিডিয়া কর্মীদের বন্ধু মিডিয়া কর্মীরা জনগণের বন্ধু আর এটা কোরআনের মাহফিল এটার একটা ভাব গাম্ভীর্যতা আছে আপনারা বিশৃঙ্খলা করলে আমার ভেতর থেকে আধ্যাত্মিকতা বেরোবে না আর আপনারা খুব কোমল স্মুথ একটা পরিবেশ করে দিলে আমি ভেতর থেকে ফিল করে করে কথাগুলো বলবো যেই কথা হৃদয় থেকে বের হয় ওইটা আর বিশৃঙ্খলার মধ্যে দিয়ে তো ওই কথা আসবে না এজন্য মিডিয়া কর্মীর ভাইদের কাছে আমি আন্তরিকভাবে আবেদন জানাই শুধু আমার বলে কথা না যে কোনো বক্তার আলোচনা শেষ দোয়া শেষ ভদ্রভাবে তোমরা তোমাদের ক্লিপসগুলো খুলে নিবা তোমাদের মাউথপিসগুলো সুন্দরভাবে খুলে সুশৃঙ্খলভাবে বিদায় নিবা শেষ হয় নাই এমপি মহোদয় কথা রাখেন নাই এখনই তোমরা ক্যামেরা নামাচ্ছ নেক্সট ডে কখনো যেন এরকম না হয় যারা কষ্ট করে কথা শুনেছেন আমি কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি ওনারা সর্বোচ্চ চেষ্টা করেছেন কিন্তু গ্যাদারিংয়ের কারণে সামাল দেওয়া নাই আমার বোনেরা অনেক কষ্ট করেছেন ভাইদের কষ্ট দেখেছি বোনদের কষ্ট আমরা দেখি নাই ওখানে নাকি অনেক বোনেরা এসেছে যেই বোনেরা কষ্ট করে আসলো আম্মাজান খাদিজাতুল কবরাতি আল্লাহ সাথে আল্লাহ তাদের হাসর নসিব করে দিই আমার যুবক ভাইদেরকে আল্লাহ তালা সাহেদানা হামজার মতো কবুল করুক আপনারা সবাই ভালো থাকেন সুস্থ থাকেন কোরআনের সাথে থাকেন এখনই সম্মানিত এমপি মহোদয় আপনাদের উদ্দেশ্যে দু এক মিনিট কথা রাখবেন আলোচনা রাখবেন তারপরে আমরা সংক্ষিপ্ত বিদায় আলোচনা করে দোয়া করে বিদায় নেবেন ইনশাল কেউ উঠবেন না একটা মানুষ উঠবে না একজনকে আমি উঠতে দিব না বসেন E okay.